সবাই আমি বানাচ্ছি একটা শাকের স্যুপ, পরে অনেক ইয়ামি তো, অনেক ইয়ামি শাকের স্যুপ তো, পরে ইনভিজিবল তো, পরে দেখা যায় না কেন কি ইনভিজিবল তো।
হুম হুম
পরে
আমি একটা রান্না করার জন্য শেফ পেয়ে গেছি। আমার আসলে রান্না করতে খুবই কষ্ট হয়, তাই আমাকে বলল আমি তোমাকে হেল্প করব, আমার জন্য রান্না করছে।
হ্যাঁ পরে রান্না করতেছি এখন।
তুমি কি কি রান্না করতে চাও?
আমি আমি বানাচ্ছি শাকের স্যুপ তো,
ও, শাকের স্যুপ তো না স্যুপ?
শাকের স্যুপ।
স্যুপ, ওকে। আর আর ওটা কি করলে?
কি
ওটা কি করলা তুমি?
এবার মা সেটাই রাখে
ওখান থেকে যেও না, তুমি থাকো ওখানে, ওখানে রাখো।
রাখবো এটা। আর একটা কিছু নিয়ে আস। আমার দেখাও, আমার দেখাও
কি আনবে? তোমাকে দেখাবো। ওকে যাও, কি আনতে চাও? ওখানে কত জিনিসপত্র দেখছো, সবাই খালি দেখবে যে এখানে কি কি আছে রে। তাড়াতাড়ি আসো, এদিকে আসো, সবাই দেখে ফেলবে, আমাদের সব জিনিস দেখে ফেলবে।
কি
অনেক রান্না বাড়া হবে, যেগুলো সারা ঘরে জিনিসপত্র এলোমেলো। আমি আসলে রান্না করার জন্য এটাতে কি করবে এখন? হুম, বেশি জোরে করো না, কারণ এটা নষ্ট হয়ে যাবে। ও, এখন কি করছো? ওটা মিক্সড করছো?
কি
ওটা মিক্সড করছো ওটা দিয়ে?
হ্যাঁ
ওকে, গুড গুড জব।
না ওইটা দিয়ে।
তুমি তো অনেক কিছু জানো। তারপর আর কি কুক করবে?
তারপরে চিকেনে চিকেন দিয়ে ভাত, পরে আরো কিছু তো।
হুম হুম তাই
হ্যাঁ সব কিছু কুক করবো।
বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এগুলো করতে পারো তুমি?
কি?
বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এগুলো করতে পারো তুমি?
হ্যাঁ
বাবা, তুমি সব কিছু পারো।
হ্যাঁ আমার দুইটাকে কি ভাত ভাত চিকেন দিয়ে ভাত বানাবো তো, তাই লাগবে ভাতের দিয়ে।
ওকে,
এটা ভাঙ্গা তো
থাকুক না ওটা, থাকুক ওটা, ওটা দিয়ে করা লাগবে না, রাখে দাও।
না লাগবে। কি তু তুমি আচ্ছা তোমরা ইউজ করো না,
না, আমরা ওটা ইউজ করি না তো, আমার ওটা লাগে না।
ইনস্টেড আমি ইউজ করবো তাহলে।
ওকে,
ওকে, দুইটা হ্যান্ডেল।
হুম,
মাটি অনেক কষ্ট করে রান্না করো, তাই আমি তোমাদের রান্না করাবো, রান্না করাই দেবো আর ফুড।
ওকে। তাহলে তুমি আমার ঘরটাও ক্লিন করে দাও, আমার ঘরটা মুছে দাও, পরিষ্কার করে দাও।
হ্যাঁ, আমিও করবো ওটা।
ওকে।
মা তুমি ছেলে, তুমি নিহান, পরে আমি মা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে?
হুম।
না আমি বাবা, তুমি নিহান।
ওকে। আমার ছেলের সাথে মাঝে মাঝে ভাবে খেলতে হয়, ও খুব পছন্দ করে ওর সাথে খেলাধুলা করতে। এখানে আসলে ওইভাবে খেলার মতো লোকজন নাই তো, তখন মা বাবাকেই পার্টিসিপেট করতে হয় বেবিদের সাথে খেলার জন্য। আমাদের দেশে তো খেলার লোকের অভাব নাই, বাইরে গেলেই বাচ্চাদের পাই। এখানে তো এরকম সুযোগ নাই বাইরে খেলাধুলা করার।
মা আচ্ছা, ওই থিংটা কিরকম ইউজ করতে ওইটা কয়
হুম হুম। কোন থিংটা?
থিং যেটা ভাতের জন্য ইউজ করো।
ভাত নাড়াটা, ঘুটনিটা তোমাকে দিছিলাম তো, তুমি কোথায় রাখছো দেখো।
ও ওইখানে আবার
তুমি রেখে আসছো, যাও নিয়ে আসো। আমি ফিনিশ করবো।
দেখায় না, দেখায় না, দেখায় না, কি তাহলে
আচ্ছা দেখাবো না, যাও। হুম,
দেখে যাবে সব।
সব দেখে যাবে, হ্যাঁ ওরা আমাদের সব দেখে যাবে। খুব রান্না বাড়া চলছে। ওকে, তুমি তোমার ছিটে বসো ঠিক হয়ে, তোমার ছিটে বসো ঠিক হয়ে, ওই পাশে ওইটাই বসো,
না, ইনস্টেড আমি আচ্ছা খালি এরকম।
ওই মাঝেরটাই বসো না, মিডিলে বসো, মিডিলে সিটে যাও।
ওকে, এরকম থাকবো, এরকম।
হুম হুম।
ওকে।